হ্যালো এভরিওয়ান, সো কৃষিগুচ্ছে চান্স পেতে গেলে কত মার্ক পেতে হবে এই জিনিসটা জানা কিন্তু খুবই জরুরি, কারণ একটা ভর্তি পরীক্ষা তুমি দিবা, সেই ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তোমাকে জানতে হবে বা তোমার মাইন্ডসেটে রাখতে হবে যে এই মার্কটা পেলে আমি কৃষিগুচ্ছ অন্তত একটা সিট পাবো। হ্যাঁ, প্রশ্ন কঠিন হতে পারে, সহজ হতে পারে, সেখানে নাম্বারটা ভ্যারি করবে, সেটা ঠিক আছে, বাট তারপর একটা কিন্তু আইডিয়া রাখা তোমার দরকার, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আজকে কথাবার্তা হবে এবং সামনে আমরা আরও আরও কিছু ভিডিও বানাবো, যে ভিডিওগুলোতে আমাদের স্পেসিফিক স্পেসিফিক ভার্সিটি নিয়ে কথা হবে, অর্থাৎ বাকৃবিতে চান্স পাইতে গেলে কত মার্ক লাগবে, শেরে বাংলাতে চান্স পাইতে গেলে কত মার্ক লাগবে, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে কত মার্ক লাগবে। সো সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হবে। বাট আজকে আমরা ইন জেনারেল একটা আইডিয়া দিব যাতে করে তুমি যে এখন পরীক্ষা দিচ্ছ বা তুমি যখন প্রিপারেশন নিচ্ছ তুমি যাতে তোমার মাইন্ডটাকে রেডি করতে পারো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। আর আমাদের অলরেডি কিসের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ চলতেছে, যারা এখন অ্যাড হও নাই তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাড হয়ে যেতে পারো। এবং এখন আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো চলছে, চ্যাপ্টারের পরে আমাদের কিন্তু পেপার ফাইনাল চলবে, এরপর আমাদের সাবজেক্ট ফাইনাল অ্যান্ড শেষে কিন্তু আমাদের ফাইনাল মডেল টেস্ট থাকবে। অর্থাৎ আমরা কিন্তু দশটারও বেশি ফাইনাল মডেল টেস্ট তোমাদের জন্য রেখেছি। আশা করছি যে এই কৃষি গুচ্ছর যে এক্সাম ব্যাচটা রয়েছে এটা তোমার জন্য সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। আর শুধুমাত্র এখানে এক্সাম না, এখানে আমাদের এক্সামের পাশাপাশি কিন্তু আমরা সাজেশন ক্লাস রেখেছি এবং শিওর কমন সাজেশন, অর্থাৎ কী কী জিনিস পড়তে হবে সেই জিনিসগুলোও কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ একটা চ্যাপ্টারের কোন জিনিসগুলো পড়তে হবে, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা হচ্ছে কৃষির জন্য ইম্পর্টেন্ট না, সেই সমস্ত বিষয়বস্তুগুলো কিন্তু তুমি এই একটা এক্সাম ব্যাচেই পাবা। আর কৃষি গুচ্ছের জন্য দাগানো বই থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির যে দাগানো বই আছে, এরপর তোমার কৃষি প্রশ্ন ব্যাংক এবং তোমাদের যে লাইফ সাপোর্ট রয়েছে সেই সব কিছুই কিন্তু আমরা এই একটা এক্সাম ব্যাচে রাখছি এবং প্রাইসটা অনেক কম, তো তোমরা চাইলে আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারো। আমি মনে করি যে এখান থেকে তোমরা বেস্ট একটা আউটপুট তোমরা নিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো এখন আসা যাক যে আমরা যদি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের কথা চিন্তা করি, যে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ কিন্তু দেড়শোর মধ্যে তোমাদের এই মেরিটটা কাউন্ট করা হতো। এখন তোমাদের যে মেইন ভর্তি পরীক্ষাটা হয় সেটা কিন্তু একশো মার্কের হয় এবং তোমাদের জিপিএ থেকে কিন্তু এখানে ফিফটি মার্ক হিসাব করা হয়। তুমি একটা জিনিস চিন্তা করো যে এই যে ফিফটি মার্ক এটা কিন্তু এখন তোমার হাতে নাই, তুমি এসএসসি এবং ইন্টারে যে মার্কটা পাইছো ওইটার উপর ভিত্তি করে কিন্তু ফিফটি মার্ক দেওয়া হবে। তো ওই ফিফটি মার্ক কেমনে হিসাব করবা সেটা নিয়ে আমি সামনে ভিডিও দিব, অথবা তুমি আগের ভিডিওটা দেখে আসতে পারো। আমরা কিন্তু এরকম একটা ভিডিও আগে বানিয়েছিলাম যেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই যে ফিফটি মার্ক এটা কীভাবে কাউন্ট করা হয়, ঠিক আছে? তো এখন এই দেড়শো মার্কের মধ্যে সর্বোচ্চ নাম্বার ছিল দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে, সেটা হলো একশো তিরিশ দশমিক এক আট। অর্থাৎ তুমি এখানে যদি চিন্তা করো যে জিপিএ যেহেতু তারা মার্ক হিসাব করে, তো জিপিএটা কিন্তু অ্যাকুরেট সবার মার্ক থাকে না। আমি বলি যে যদি তোমার চল্লিশের উপরে জিপিএ থাকে তাহলে মোর দেন ইনাফ, এর বেশি আসলে জিপিএ লাগে না, বা থার্টি সিক্স পেয়েও চান্স হয়েছে এরকম রেকর্ড আছে। তো জিপিএ নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তো এখানে সর্বোচ্চ নাম্বার হলো একশো তিরিশ, ঠিক আছে? তো একশো তিরিশ এবং সর্বনিম্ন মার্ক হলো একশো। তো এখন কেউ যদি কথার কথা দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে কিন্তু প্রশ্নটা খুব যে কঠিন হয়েছে এরকম বলা যাবে না, মোটামুটি স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন ছিল, কৃষিগুচ্ছ অতটাও কিন্তু কঠিন করতো না। দুই হাজার এই লাস্ট দুই হাজার তেইশ সালে যে কোশ্চেনটা ছিল সেটা একটু অন্যরকম ছিল, যেখানে সিলেট কোশ্চেন করেছে এবং সিলেট কিন্তু বরাবরই ম্যাথমেটিক্যাল কোশ্চেন বেশি করে, ঠিক আছে? তো ম্যাথমেটিক্যাল কোশ্চেন বেশি করার কারণে তারা এর আগের বছর ফিজিক্সে মানে সম্পূর্ণটা ম্যাথের ম্যাথ ম্যাথ রাখছে এবং ম্যাথের ক্ষেত্রেও তাদের ম্যাথের ক্যালকুলেশনগুলো রাখছে, ওগুলো অনেক বড় বড়, তার তার কারণে দেখা গেছে যে কাটমার্কটা অনেক নেমে আসছে। বাট বিগত বছরগুলোতে তুমি যদি দেখো কাটমার্ক কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো একটা ব্যক্তি যদি ধরো কথার কথা তার জিপিএ মার্ক হলো ফোরটি, এখন তার চান্স পাইতে গেলে কিন্তু এই দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে মিনিমাম সিক্সটি মার্ক লাগছে। এখন জিপিএটা যার যত বেশি থাকবে, জিপিএর মার্ক যার যত বেশি থাকবে, মেইন ভর্তি পরীক্ষায় সে যদি কম মার্কও পায় সেটা দিয়ে কিন্তু তার চান্স হয়ে যাবে। কৃষিগুচ্ছে একটা সমস্যা, সেটা হচ্ছে জিপিএ মার্কটা কিন্তু অনেক ভ্যারি করে। এর আগের বছরে আমাদের আমার একটি স্টুডেন্ট ফোরটি সেভেন পাইছে, তারপরও সে চান্স পায় নাই। এর আগের বছর কিন্তু ফোরটি সিক্সেও চান্স হয়েছে, কিন্তু তার যেহেতু জিপিএ মার্ক কম ছিল, তো যার কারণে কিন্তু সে ফোরটি সেভেন পেয়েও ওয়েটিং থেকে কিন্তু এখনও পর্যন্ত সাবজেক্ট পায় নাই। সো এই বিষয়টা কিন্তু অনেক সময় ঘটে, জিপিএ মার্কের কারণে তোমার সিরিয়ালটা কিন্তু অনেক পিছিয়ে যায়, ঠিক আছে। তো জিপিএটা তুমি হিসাব করবা, যদি এভারেজ একটা জিপিএ থাকে থার্টি সেভেন পাইলেও তুমি চেষ্টা করো মেইন ভর্তি পরীক্ষায় ভালো করার, মেইন ভর্তি পরীক্ষায় ভালো করলে ওই দিন দুই তিন মার্কের যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু তোমার পুষিয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের হিসাব, যে তোমার তোমার যদি এখানে সর্বনিম্ন হচ্ছে ষাট থাকতো তাহলে কিন্তু তুমি চান্স পেয়ে যেতা। এবং এখানে দেখো পঞ্চান্নশো সিরিয়ালের মধ্যে থাকলে একটা সাবজেক্ট পেয়েছে দুই হাজার বিশ একুশে এবং একুশ বাইশে। এখানে কিন্তু সোর্সটা আমি উল্লেখ করে দিচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু মন গড়া কোনো তথ্য দেওয়া হচ্ছে না, আমরা সব কিছু জেনে বুঝে অথেন্টিক, মানে আমরা কিন্তু সত্যতা যাচাই করে এসে দেন কিন্তু তোমাদের সাথে এসে এই বিষয়গুলো শেয়ার করি, তো যাতে করে তোমরা একটা প্রপার আইডিয়া পাও। এরপর আসলে দুই হাজার একুশ বাইশে কী হয়েছিল, এখানে কিন্তু তোমাদের কাটমার্কটা একটু বেড়েছিল, কারণ একুশ বাইশ সেশনে কিন্তু প্রশ্নটা বেশি সহজ হয়েছিল। তুমি যদি কম্পেয়ার করো কৃষিগুচ্ছের প্রশ্নের সাথে, তুমি দেখবা যে একুশ বাইশ অর্থাৎ বাইশ সালে যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেটার প্রশ্ন কিন্তু তুলনামূলকভাবে বেশি সহজ হয়েছিল এবং সেখানে কাটমার্কটা বেশি ছিল একশো তিন। এবং তুমি যদি বাকৃবিতে সেই সময় চান্স পাইতে চাইতা এগ্রিকালচার ফ্যাকাল্টিতে, তাহলে কিন্তু তোমার বেশি মার্ক লাগতো, দেখা গেছে সেভেন্টি নাইনে কিন্তু সেই সময় চান্স হইতো। তার মানে তুমি যদি মেইন ভর্তি পরীক্ষাতে সেভেন্টি এইট বা সেভেন্টি ফাইভের উপরে না পাও তাহলে কিন্তু তোমার বাকৃবি সেই সময় হতো না। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রশ্ন যদি সহজ হয়ে যায় ভাই, তাহলে কিন্তু মার্কটা বেশি তুলতে হবে, কমন জিনিস ভুল করলে কিন্তু চান্স মিস হবেই, ঠিক আছে। তো এরপর আমাদের লাস্ট ইয়ার অর্থাৎ হচ্ছে তেইশ সালে, তেইশ সালের হিসাব অনুযায়ী আমাদের ওয়েটিং থেকে, আর এখানে দেখো পজিশন ছিল হলো পাঁচ হাজারের মধ্যে, অর্থাৎ একুশ সালে আমাদের পঞ্চান্নশোর মধ্যে সাবজেক্ট পেয়েছে এবং বাইশ সালে একটু কমেছে, পাঁচ হাজারের মধ্যে যারা সিরিয়ালে ছিল তারা একটা সাবজেক্ট পেয়েছে, যেহেতু তোমরা জানো যে সেই সময়ে প্রায় সাড়ে তিন হাজারের মতো সিট ছিল। এরপর বাইশ তেইশ শিক্ষাবর্ষে অর্থাৎ তেইশ সালে যে ভর্তি পরীক্ষাটা হয়ে গেল সেখানে কিন্তু কাটমার্ক ছিল হলো ফোরটি সিক্স। এখন এই মার্কটা কেন হচ্ছে এত কমে গেছে তার পিছনে কারণ হলো যে আমাদের কোশ্চেনটা হার্ড ছিল এবং স্টুডেন্টরা কিন্তু ওইভাবে অ্যান্সার করতে পারেনি। আর এই ফোরটি সিক্সে কেন চান্স হয়েছে, because যে যাদের জিপিএ মার্কটা ভালো ছিল তাদের কিন্তু এই ফোরটি সিক্সের সাথে তাদের জিপিএটা অ্যাড হয়েছে, জিপিএটা অ্যাড হয়ে তারা কিন্তু একটা গুড টোটালে পৌঁছে একটা সাবজেক্ট পেয়ে গেছে। আর বাকৃবিতে চান্স পাইতে গেলে কিন্তু খুবই কম মার্ক লাগছে, অনেকে দেখা গেছে ফিফটি টুতে চান্স পাইছে, অনেকে ফিফটি থ্রিতে চান্স পাইছে। তো যার যেরকম জিপিএ ছিল ওইভাবে কিন্তু তারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়ে গেছে, ঠিক আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর আনুমানিক হচ্ছে এর আগের বছর যেহেতু অ্যাকুরেট ডেটাটা পাওয়া কখনোই পসিবল হয় না, বাট তারপরেও একটা আনুমানিক ডেটা পাওয়া যায়, সেটা হচ্ছে এর আগের বছরে পনেরোশোর মধ্যে যারা ছিল তারা কিন্তু সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ এর আগের বছর কিন্তু ওয়েটিং লিস্টটা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছিল, তো ওয়েটিং থেকে কিন্তু পনেরোশোর মধ্যে যারা ছিল তারা কিন্তু সাবজেক্ট পেয়ে গেছে। তো এই ছিল বিষয়বস্তু। এবং সামনের একটা ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে কত মার্ক লাগবে, যেহেতু তোমাদের স্পেসিফিক স্পেসিফিকভাবে তোমরা বলেছো ভাই চট্টগ্রামে চান্স পাইতে গেলে কত লাগবে, সিলেটে চান্স পাইতে গেলে কত কত লাগবে। এবার যেহেতু সিট সংখ্যা একটু বেড়েছে এবং কোটার বিষয়টা নিয়ে কথা বলবো যে কোটাতে আবেদন করলে তোমার কত লাগবে। তো এই বিষয়গুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিতে হবে। আর যারা এখনো পর্যন্ত কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি হও নাই তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।